মানুষ যেমন মাটি থেকে তৈরি, ঠিক মানুষের খাবারও এই মাটি থেকেই তৈরি হয়। পৃথিবীর সব জায়গায় সব রকম ফসল উৎপাদন করা হয়। কোনো দেশ একটি ফসল উৎপাদনের জন্য বিখ্যাত, অন্য দেশ অন্যটির জন্য। কিন্তু ভাবলে চিন্তার বিষয়, যদি আমরা পৃথিবীকে কম্বাইন করে দিই তাহলে আমাদের এই পুরো পৃথিবীতে কোন ফসলটি সবচেয়ে বেশি উৎপাদন করা হয়? তাই আজকে জানার চেষ্টা করব আমাদের এই পুরো পৃথিবীর সর্বোচ্চ উৎপাদন করা 10টি ফসলের সম্পর্কে। তাই কৃষি বিষয়ক এই বিষয় জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। Number 10, apple. An apple a day keeps doctor away. আপেলের উপকারিতার সম্পর্কে জানানোর জন্য এই লাইনটি ব্যবহার করা হয়। আসলে আপেল একটি উপকারী জিনিস, আর এই কারণে পৃথিবীর বিভিন্ন প্রান্তে এটি উৎপাদন করা হয়। বিশেষ করে চায়না, যুক্তরাষ্ট্র, পোল্যান্ডে আপেলের সর্বোচ্চ উৎপাদন হয়। এবং যদি চায়নার কথা বলি তাহলে চায়না তো পুরো পৃথিবীতে উৎপাদিত হওয়া আপেলের অর্ধেক কেবল সেই উৎপাদন করে। আপেল উৎপাদন করার এই দেশগুলোর প্রধান লক্ষ্য হচ্ছে রপ্তানি করা, কারণ আপেলের ইন্টারন্যাশনাল মার্কেটে খুব বড় ডিমান্ড রয়েছে। আমরা আপেল বলতে সাধারণ এক বা দুই ধরনের আপেলকে বুঝি, কিন্তু আসলে আপেলের মোট ৭,৫০০-এর চেয়েও বেশি প্রকার রয়েছে। প্রতি বছর সারা বিশ্বে প্রায় ১২৯ মিলিয়ন টন আপেল উৎপাদন করা হয়। নাম্বার ৯, বার্লি। বার্লিও খুব স্বাস্থ্যকর উপকারী একটি জিনিস, আর এটি মানুষের সাথে সাথে প্রাণীদেরও খাদ্য চাহিদা পূরণ করে। তাই এর দুই ব্যবহার হওয়ার কারণে বার্লির মার্কেটে খুব হাই ডিমান্ড রয়েছে। তাই সারা বিশ্বে প্রতি বছর প্রায় ১৪৭ মিলিয়ন টন বার্লি উৎপাদন করা হয়, যাদের মধ্যে রাশিয়া, জার্মানি, অস্ট্রেলিয়া রয়েছে। নাম্বার ৮, টমেটো। টমেটো ফল নাকি সবজি এই নিয়ে অনেক ডিবেট হয়, কিন্তু তা বাদ দিই, টমেটো উৎপাদনের সবচেয়ে বড় লাভ হচ্ছে যে এটি কাঁচাই ব্যবহার করা যায়, কারণ টমেটো উৎপাদন হওয়ার সাথে সাথেই ব্যবহারযোগ্য হয়। প্রধানত টমেটোর সস বানানোর জন্যই এর ব্যবহার হয়, কিন্তু এছাড়াও টমেটোকে আরও অনেক খাবারে অনেক জায়গায় ব্যবহার করা যায়। তাই মার্কেটে এর প্রচুর ডিমান্ড রয়েছে। তাই চায়না, ভারত, যুক্তরাষ্ট্রের মতো দেশ টমেটোর বেশি বেশি উৎপাদন করে। তাই সারা বিশ্বে প্রতি বছর প্রায় ২৫৬ মিলিয়ন টন টমেটো উৎপাদন করা হয়। Number ৭, sugar beet. Sugar beet বলতে মিষ্টি আলুকে বোঝানো হয়, আর এই মিষ্টি আলু আপনারা অনেকে খেয়ে থাকবেন নিশ্চয়ই। মিষ্টি আলুর প্রধান ব্যবহার চিনি উৎপাদনে করা হয় এবং এর খোসা ব্যবহার হয়, কারণ এর খোসা প্রাণীদের খাদ্য। সারা বিশ্বে প্রতি বছর প্রায় ২৭৮ মিলিয়ন টন মিষ্টি আলু উৎপাদন করা হয় এবং এদের মধ্যে রাশিয়া, ফ্রান্স ও যুক্তরাষ্ট্র রয়েছে যারা এর সর্বোচ্চ উৎপাদন করে। নাম্বার ৬, কাসাভা। কাসাভা এই ফসলের সাথে আমরা এত পরিচিত না, কারণ এটি গ্রীষ্মমণ্ডলীয় দেশের খাবার, যা বিশেষ করে নাইজেরিয়া ও ব্রাজিলে উৎপাদন করা হয়। আসলে এটি এমন একটি ফসল যা সরাসরি খাওয়া যায় বা চাইলে ময়দাতেও রূপান্তরিত করা যায়। কাসাভার একটি ভালো দিক হচ্ছে যে এর দ্বারা বায়োগ্যাস প্রডিউস করা হয়। তাই গ্রীষ্মমণ্ডলীয় কয়েকটি দেশ মিলে প্রতি বছর প্রায় ৩১৯ মিলিয়ন টন কাসাভার উৎপাদন করে। তাছাড়া এইসব দেশে পপুলার হলেও এটি চাষ করতে খুব সমস্যা হয় এবং ফসল কাটার পর নষ্ট হয়ে যায় এবং কীটপতঙ্গ আক্রমণ করে ফেলে। তাই এই ফসল উৎপাদনে এর এক্সট্রা কেয়ার নিতে হয়।
নাম্বার 5, সয়াবিন। সয়াবিন উৎপাদনের প্রধান লক্ষ্য হচ্ছে তেল উৎপাদন করা, কারণ সয়াবিনের তেলের খুব চাহিদা রয়েছে এবং এই চাহিদা ফুলফিল করার জন্যই আজ পৃথিবীর অনেক বড় বড় দেশ সয়াবিন উৎপাদন করে। আর আমাদের বাংলাদেশে সয়াবিনের তেলের খুব চাহিদা রয়েছে এবং প্রতি লিটার সয়াবিন তেল প্রায় 170 টাকায় পাওয়া যায়। বিশ্বে প্রতি বছর প্রায় 388 মিলিয়ন টন সয়াবিন উৎপাদন করা হয়। সয়াবিনের দ্বারা কলমের কালিও তৈরি করা হয়। আর সয়াবিনের এই ঊর্ধ্ব চাহিদার জন্য আজ যুক্তরাষ্ট্র, ব্রাজিল ও আর্জেন্টিনায় এটি বিশেষভাবে উৎপাদন করা হচ্ছে। নাম্বার 4, উইট। উইট অর্থাৎ গম আমাদের পৃথিবীর খুব পপুলার একটি ফসল। আর এই ফসলটি আমাদের এই পৃথিবীতে প্রায় 10,000 বছর আগে থেকে পাওয়া যায়। এত আগে থেকে পাওয়া যাবার কারণেই আজ সারা পৃথিবীর প্রায় 250 কোটি মানুষের প্রধান শস্য হচ্ছে গম। তাই এত পরিমাণ চাহিদা আর আন্তর্জাতিক বাজারে পপুলারিটির কারণেই সারা বিশ্বের এই উইটে এত চাহিদা রয়েছে। তাই এটি পৃথিবীর কোনায় কোনায় উৎপাদন করা হয়। বিশেষ করে রাশিয়া, চায়না ও ইন্ডিয়াতে গমের সর্বোচ্চ উৎপাদন হয় এবং প্রতি বছর সারা পৃথিবীতে প্রায় 907 মিলিয়ন টন গম উৎপাদন করা হয়। নাম্বার 3, রাইস। রাইস অর্থাৎ চালকে আপনি আমাদের শস্য বলতে পারেন, কারণ এই ধান থেকেই আমাদের বাংলাদেশের পরিচয়। পৃথিবীর সকল কৃষিপ্রধান দেশগুলোতে চাল বিশেষভাবে উৎপাদন করা হয় এবং আমাদের এই পুরো পৃথিবীর জনসংখ্যার প্রায় অর্ধেক জনসংখ্যা চাল খায়। তাই এত পরিমাণ কাস্টমার থাকার কারণে উৎপাদন তো বৃদ্ধি হবেই। আসলে চাল থেকে অনেক ধরনের খাবার তৈরি করা হয় বলেই এটি মানুষের এত পছন্দ। আর আমাদের বাংলাদেশের মতো দেশে চাল অর্থাৎ ভাত আমরা প্রত্যেক দিন কনজিউম করি। বাংলাদেশ সহ পুরো এশিয়াতেই চাল একটি প্রধান খাবার, তাই এশিয়াতেই চালের সর্বোচ্চ উৎপাদন হয় এবং চায়না, ভারত, বাংলাদেশ ও ইন্দোনেশিয়া চালের সর্বোচ্চ উৎপাদন করে এবং সারা বিশ্বে প্রতি বছর চাল প্রায় 1 বিলিয়ন টন উৎপাদন করা হয়। যদিও এই চাল উৎপাদন করতে অনেক ধরনের সমস্যা মোকাবেলা করতে হয়, কারণ চাল উৎপাদন করতে প্রচুর পরিমাণে পানির প্রয়োজন হয় এবং এর ফলে অনেক জায়গায় পানির ওয়েস্টেজ হয় এবং চাল উৎপাদন করার এই প্রসেসে প্রচুর পরিমাণে মিথেন গ্যাস নির্গত হয় এবং আমাদের এই পুরো পৃথিবীর 10% মিথেন শুধুমাত্র চাল উৎপাদনের কারণেই হয়। তাই বোঝা যাচ্ছে চাল উৎপাদনের কারণে গ্লোবাল ওয়ার্মিংও ক্রিয়েট হয়। কিন্তু এত সমস্যার পরও চাল আমাদের পৃথিবীতে বড় আকারে উৎপাদন করা হচ্ছে। নাম্বার 2, কর্ন। ভুট্টা খাবারের মধ্যে একটি খুব চাহিদা সম্পন্ন খাবার এবং এতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। তার সাথে ভুট্টা মানুষের সাথে সাথে প্রাণীদেরও খাদ্য, তাই গ্লোবালি ভুট্টার খুব ডিমান্ড রয়েছে। এই ভুট্টা থেকেও অনেক ধরনের খাদ্য আইটেম তৈরি করা হয় এবং খাদ্য বাদেও ফায়ার ওয়ার্কস, গ্লু, ফ্যাব্রিক, cosmetic তৈরি করতেও এই কর্নের ব্যবহার করা হয়। তার সাথে এটি দ্বারা এথনল তৈরি করা হয়। তাই এত চাহিদা থাকায় এবং এত ক্ষেত্রে ব্যবহার হওয়ার কারণে যুক্তরাষ্ট্র, চায়না, ব্রাজিলে ভুট্টার সর্বোচ্চ উৎপাদন করা হয় এবং গ্লোবালি প্রতি বছর প্রায় 1.4 বিলিয়ন টন ভুট্টা উৎপাদন করা হয়। ভুট্টা উৎপাদনের সবচেয়ে বড় প্লেয়ার হচ্ছে যুক্তরাষ্ট্র। আর আপনি যুক্তরাষ্ট্রে ভুট্টার ক্ষেত কমনলি দেখতে পারবেন।
কারণ এটি সারা বিশ্বে উৎপাদিত হওয়া ভুট্টার পুরো 3 ভাগের 1 ভাগ উৎপাদন করে। নাম্বার 1, সুগার কেন। গ্যান্ডারি আমাদের কাছে খুব প্রিয় একটি জিনিস এবং তার সাথে খুব পরিচিত। গ্যান্ডারি থেকে চিনি উৎপাদন করা হয়, আর চিনির আমাদের পুরো পৃথিবীতে কত ডিমান্ড রয়েছে তা তো আপনাদের জানাই আছে। যদিও চিনি খুবই ক্ষতিকর একটি জিনিস, তাও আপনি প্রায় সব খাবারেই চিনির ব্যবহার দেখতে পারবেন। এর সাথে কোনো সেলিব্রেশনে আমরা চিনির তৈরি মিষ্টি, চিনির তৈরি কেক, চিনির তৈরি চকলেট গ্রহণ করি। আর এত পরিমাণ ডিমান্ড থাকলে সাপ্লাই তো বাড়বেই। তাই সারা পৃথিবীতে এই লম্বা লম্বা গ্যান্ডারির চাহিদা বেড়ে যায়। আজ পুরো পৃথিবীর সুগার মার্কেটকে এবং এর প্রাইসকে সুগার কেন কন্ট্রোল করে। যদিও গ্যান্ডারি থেকে তৈরি চিনি ক্ষতিকর, কিন্তু এই গ্যান্ডারির প্রাথমিক রস খুবই স্বাস্থ্যকর। ভালো বিষয় হচ্ছে যে গ্যান্ডারি উৎপাদন করা খুব সহজ, কারণ গ্যান্ডারি উৎপাদন করতে খুব কম পানির প্রয়োজন হয় এবং কীটনাশকেরও কম ব্যবহার করতে হয়। তাই বলতে গেলে গ্যান্ডারিকে একটি ইকো ফ্রেন্ডলি ফসল বলা যায়। তাই উৎপাদনে কোনো বাধা না থাকার কারণে ব্রাজিল, ইন্ডিয়া ও চায়নার মতো দেশে গ্যান্ডারি খুব বেশি উৎপাদন করা হয়। তাই সারা বিশ্বে প্রতি বছর প্রায় 1.9 বিলিয়ন টন গ্যান্ডারি উৎপাদন করা হয় এবং কনজিউমের সাথে সাথে এক্সপোর্ট করা হয়। আজ আমাদের সারা পৃথিবীর সুগার মার্কেটের সাইজ প্রায় 37.62 বিলিয়ন ডলারের, যেটিকে পুরোপুরি গ্যান্ডারি উৎপাদন নিয়ন্ত্রণ করে। আজ পৃথিবীর সবচেয়ে বড় সুগার কেন রপ্তানিকারক হচ্ছে ব্রাজিল। চিনিরও সবচেয়ে বড় রপ্তানিকারক এটি। আশা করি ফসলগুলো সম্পর্কে জেনে আপনার খুব ভালো লেগেছে। আর কোন কোন বিষয় জানতে চান তা কমেন্টে লিখে জানাবেন এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান ইউটিউবে কিছু ভালো জিনিস শেখার জন্য।